আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো। শোনো, আমার 1000 1500 মতো টাকা লাগতো, আমার টুকটাক কিছু জিনিস কেনার ছিল, ওই কারণে।
কেনার তো ছিল না, টাকা তো নাই, বেতন দেয় নাই তো, বুঝো নাই? বেতন দিলে তো দিয়ে দিতাম।
মাস শেষ হয়েছে কত, 3-4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত তুমি বেতন পাও নাই।
ঘটনা হচ্ছে আমার সত্যি সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো, কথাবার্তা, কাজ কাম A to Z সব ভালো। তিনি সব বেতনটা দেবে গেলি সে তার আর মাথা ঘুরে পাল্টায় আর কি।
না তাহলে কি কিরকম ভালো হলো, কেমন ভালো হলো?
তার জলে।
এটা তো কোনো কথাই না। সব দিক দিয়ে ভালো, বেতন দিতে পারে না, বেতন দিতে পারবে না কিসের জন্য? মাস ভরে পরিশ্রম করো, কাজ করো। যদি কাজ না করতো, আজ এরা বসে থাকতাম, তাহলে আমি বলতে পারতাম, ভাবতে পারতাম যে না ঠিক আছে, কাজ করতেছে না, বেতন পাইতেছে না। তুমি কাজ করতেছো রীতিমতো, তাহলে তোমরা ওর কাজ কেন করো? আমি তো বুঝি না এই জিনিসটা, বলো তো।
ওই তো বুঝো না তুমি, সৌদিরা যা দিমুনি এইসব বইলে লাভ নাই, কথা বুঝছো?
না, এটা কোনো কথা? তোমাকে ওরা খাটাইতেছে, তোমাকে বেতনটা ঠিক মতো দিয়ে দেবে না, এটা কোনো কথা? মাস শেষ হয়ে গেছে কবে? আর তুমি কি ওর কাছে বেতন চাইতে পারো না, বলতে পারো না যে আমার বাড়িতে মা বাবা আছে, আমার বউ আছে, ফ্যামিলি আছে?
আরে চাই বলত নেই সবসময়।
কি চাও তুমি সব সময়?
এক তারিখ আজকে আজকে চাইছি, কাল গেছে কালকে চাইছি।
প্রতি মাসে এই মাসের বেতন ওই মাসে ঠেকাইয়ে দেয়, দেয় না। গত মাসেরও তো মনে হয় 15,000 টাকা মতো পাবা।
এখন হয়তো শুক্রবার দিন গিয়ে দিতে পারে, শুক্রবার দিন একটা কাজ আছে, হয়তো শুক্রবারে দিতে পারে সম্ভবত আর কি, শিওর না, যতটুকু জানি।
ভালো হয়েছে। আমার কি কইতাম আমি বলো, আমার কিছু বলার নাই। না কই যে গত মাসের বেতন সেটাও তো 15,000 পাবা, এখনো পাবা না?
হুম।
তো দেখো, আগের মাসের 15,000 অলরেডি পাবা, এই মাস চলে গেছে, মানে নতুন মাস শুরু, নতুন মাসের রানিং 4-5 দিন চলে যায়, তো কই টাকা, কই বেতন কই? তোমার সৌদি এরকম কে? আচ্ছা, ওর বউ পোলাপান নাই, ওর ফ্যামিলি নাই, ওই জিনিসটা বুঝবে না যে অন্য অন্য মানুষের, আমার যে লেবাররা কাজ করে তাদেরও তো ফ্যামিলি আছে, ও নিজের ফ্যামিলি দিয়ে এই জিনিসটা বুঝবে না?
হ্যাঁ বুঝবে তো।
বুঝলে তো বেতনটা ঠিকঠাক মতো দিয়ে দিত, দেয়, দেয় বেতন।
বুঝে তো না। বুঝে, নিজের বুঝটা ঠিক বুঝে, কিন্তু আমাদের বুঝটা আর বোঝে না। মনে করো ওদের টাকা পয়সা লাগে না, সব ওরই লাগে, বুঝতে পারছো?
হুম। নবীর দেশ, আল্লাহ, সৌদি আরব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ। সে নিজে বলে গেছে যে শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিকের সমস্ত টাকা তোমরা বুঝাই দিয়ে দাও। আর ওরা বেতন তো মোটেই দিতে চায় না, মাইরে খেতে পারলে আহা কি মজা। আর তুমিও আছো, তোমারও শরম নাই। তোমার আমি কত কইছি তুমি ওর কাছ থেকে সরে যাও, তুমি যাও না, কিছু করো না।
দেখি আমি তো যোগাযোগ করতে পারিনি আজকে, দেখি একটু পরে আবার ফোন দেওয়ানি, কি বলে শুনি দেখি।
শুনি। দেখো, আমি তোমার রাগ করি বিষয়টা তা না, আমি তোমার রাগ করবো কিসের জন্য বলো? আমি যে তোমার বকা দিয়ে আমার দেও না, বিষয়টা আসলে এরকম কিছুই না, বুঝছো? আমি সবসময় সকল পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ, তুমি জানো। আমি বলতেছি যে এত কষ্ট করো, এত পরিশ্রম করো, যদি ঠিকঠাক মতো বেতনটা না দেয় তাহলে খারাপ লাগে না? তোমারও তো খারাপ লাগে। এই কারণে আমি এমনি তোমার রাগও করি না, কিছুই বলি না, বুঝছো?
হ্যাঁ, সেটা ঠিক আছে।
যাক, ভালো হয়েছে তো।
আরে তো বুঝি রে ব্যাগ, বুঝে কিছু করার নাই।
আজকে আজকে আবার বেতনের কথা বললো, দেখি কি বলে। তো রাখো, তুমি ভালো থেকো, নামাজ পড়বো, পরে ফোন দেবানি।